জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রহস্যময় ভৌতিক কাহিনীর কেন্দ্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম প্রাচীন ও স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি। তবে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে রয়েছে কিছু ভৌতিক কাহিনী, যা অনেক শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আলোচনার বিষয়। ক্যাম্পাসের ইতিহাস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 1970 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি ঢাকা থেকে কিছু দূরে সাভারে অবস্থিত। ক্যাম্পাসের প্রাকৃতিক সৌন্দর্য এবং শীতল পরিবেশ শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় হলেও এর কিছু জায়গা রহস্যময় ও ভৌতিক বলে পরিচিত। ভৌতিক ঘটনার বিবরণ। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় ভৌতিক ঘটনার কথা শোনা যায়। কিছু শিক্ষার্থী দাবি করেন, রাতের বেলায় ক্যাম্পাসে হাঁটার সময় তারা অদৃশ্য উপস্থিতির অনুভূতি পেয়েছেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনগুলোতে অস্বাভাবিক শব্দ এবং অন্ধকারে অদৃশ্য ছায়ার দেখা পাওয়ার কাহিনী অনেকের মধ্যে প্রচলিত। ১. কনসারভেটরি ভবন। এই ভবনটির প্রতি শিক্ষার্থীদের মধ্যে বেশ কিছু ভৌতিক কাহিনী রয়েছে। অনেকেই দাবি করেছেন, রাতের বেলায় এখানে অদ্ভুত শব্দ শুনতে পান এবং কখনো কখনো কেউ একজন তাদের ডাকছে বলে মনে হয়। ২. শহীদ মিনার এলাকা। এখানে বিভিন্ন সময় ভূতের দেখা পাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছেন অনেক ছাত্রছাত্রী। বিশেষ করে রাতের বেলায় এখানে অন্ধকারে হাঁটার সময় অস্পষ্ট ছায়ার উপস্থিতি লক্ষ্য করা যায়। ৩. বিশ্ববিদ্যালয়ের লেক। এই লেকের পাশে রাতের বেলা কিছু ভৌতিক ঘটনার কথা শোনা যায়। অনেক শিক্ষার্থী বলছেন, তারা এখানে অদ্ভুত অশান্তির অনুভূতি পেয়েছেন। শিক্ষার্থীদের অভিজ্ঞতা। অনেক শিক্ষার্থী তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তারা অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেছেন। কিছু শিক্ষার্থীর মতে, রাতের বেলায় ক্যাম্পাসে হাঁটার সময় তারা অদ্ভুত অনুভূতি পেয়েছেন, যা তাদেরকে ভীতির মধ্যে ফেলেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ভৌতিক কাহিনী এবং ঘটনার ব্যাপারে অনেককে সতর্ক থাকতে বলা হয়। যদিও এসব কাহিনী অনেকেই মজার ছলে গ্রহণ করেন, তবে এগুলো সত্যিই অস্বাভাবিক এবং রহস্যময়। ভৌতিক কাহিনীর প্রতি কৌতূহল থাকা স্বাভাবিক, তবে এসব গল্পের মধ্যে প্রকৃতির এক ভিন্ন দিককে খুঁজে পাওয়ার সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও সংস্কৃতির পাশাপাশি এই ভৌতিক কাহিনীগুলি ক্যাম্পাসের ঐতিহ্যের অংশ হয়ে দাঁড়িয়েছে।
রহস্যময় এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন এবং নতুন নতুন রহস্যের মুখোমুখি হন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রহস্যের জগৎ প্রতিদিন নতুন নতুন কাহিনী নিয়ে হাজির হয়।